কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমরা তাদেরকে একটা ছোট্ট শব্দবন্ধে বুঝিয়ে দিতে চাই, মজা দেখিয়ে দেবো।
স্যার, নির্বাচনের
মজা দেখিয়ে দেব, ঠিক কি বলতে চাইলেন? কাকে মজা দেখাবেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি? আজ পূর্ব মেদিনীপুরের তারাবেড়িয়া ভীম মন্দিরে পুজো দিতে আসেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পুজো শেষে তিনি বলেন, আপনারা জেনে রাখুন, যদি কিছু বাড়াবাড়ি করে ভোটের পরেই তাদের আমি মজা দেখিয়ে দেব। কাকে বললেন উদ্দেশ্য করে পরিষ্কার করে বললেন না। তবে দিলীপ ঘোষ অত্যন্ত ভালো মানুষ একথা বললেন। যেখানে যেখানে তৃণমূল পার্টি অফিস দখল করে রেখেছে সেই সব অফিস নির্বাচনের পর বিজেপি খুলে দেবে আর বামপন্থীদেরও ফিরিয়ে দেবেন। সেই প্রসঙ্গে গণতন্ত্রের ব্যাখ্যা করলেন। কেন বামেদের পার্টি অফিস তৃণমূল দখল করবে? এটা হওয়ার কথা নয়। তৃণমূল আগে ভোটের সময় প্রচণ্ড সন্ত্রাস চালিয়েছে বিজেপির উপরে, কত মানুষের ঘর ভেঙেছে, কত মানুষ ঘর পুড়িয়েছে। তৃণমূলরা দুর্বৃত্তের দল, চোরের দল, ছ্যাঁচোরের দল, এমন ব্যাখ্যা করলেন এবং কটাক্ষ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
বাবু অত্যন্ত ভালো মানুষ, এটা জেনে রাখবেন।
স্যার, আরেকটা শেষ প্রশ্ন, যে নিশীথবাবু বলছেন যে বামপন্থীদের পার্টি অফিস যেখানে
কে বলছেন?
নিশীথবাবু বলছেন যে বামপন্থীদের পার্টি অফিস যেখানে তৃণমূল দখল করে রেখেছে সেখানে নির্বাচনের পর বিজেপি সেই পার্টি অফিস খুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, দিলে দিতে পারেন, তাতে কি আছে? একটা গণতন্ত্রে তো এটাই উচিত। কেন সিপিএমের পার্টি অফিস দখল করে রেখেছে তৃণমূল, সেটা আপনারা খোঁজ করুন। এটা তো করার কথা নয়। কেন দখল করে রাখবে? সকলেরই তো গণতান্ত্রিক অধিকার আছে, তাই না? রাজনৈতিক দলগুলোর প্রচারের অধিকার আছে। তো তৃণমূল তো এর আগে ভোটের পরে, এর আগের ভোটের পরে প্রচণ্ড সন্ত্রাস চালিয়েছিল বিজেপি কর্মীদের ওপর, কত মানুষকে মেরেছে, ঘর পুড়িয়েছে, বাড়ি থেকে চলে যেতে হয়েছে তাদেরকে, তাই না? এসবগুলো তো করার কথা নয়। কিন্তু যেহেতু তৃণমূল একটা দুর্বৃত্তদের দল এবং একটা চোর ছ্যাঁচোরের দল, তারা এগুলো করেছিল। এবং তখন যে পুলিশ ছিল তারা সেটাকে তারা সঠিকভাবে সেটার মোকাবিলা করেনি। এবারে যদি তা হয়, এরকম যদি কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমরা তাদেরকে একটা ছোট্ট শব্দবন্ধে বুঝিয়ে দিতে চাই, মজা দেখিয়ে দেবো।
স্যার, নির্বাচনের জন্য।
Smart News Bangla. Smart News Bangla.